আমি একটা বড় ডেথ ট্র্যাপ বানিয়েছি অনেকগুলো বানিয়েছি তার মধ্যে এটা হলো একটা আর কন্টেস্টেন্ট যত ট্র্যাপ পার করতে পারবে তত হান্ড্রেড থাউজেন্ড ডলার করে পাবে কিন্তু ও যদি একটাতেও হেঁটে যায় তাহলে ও সব টাকা হারিয়ে ফেলবে ফার্স্ট ট্র্যাপটা খুবই সিম্পল ওকে এই ভেঙে ক্লাইম্ব করে ওপরে যেতে হবে দেওয়ালগুলো কাছে আসার আগে ম্যাক তুমি কি রেডি আমি রেডি তুমি শিওর একদম ও মনে হচ্ছে রেগে আছে তাতে আমার কি আমি এখান থেকে বের হবো কি করে ম্যাক তোমার কি হিট চাই হ্যাঁ ওই রুফটা Hey Mac bhule jao na eta bar korle 100 rank peye jabe oh my god garam moto khub gattle esheche o যদি মিলিয়ন ডলার জিততে পারবে কিন্তু আগে দেখা যাক ও টু হান্ড্রেড জ্ঞান জিতে পারে তোমাকে স্বাগত জানাই ট্র্যাপ দরজাটা বন্ধ করো ভাগ্যবাল নিচে আমরা ছিলাম না এই ডাফেল ব্যাগগুলোতে 200 গ্র্যান্ড ক্যাশ রয়েছে তুমি এটা জিততে চাইলে ওই রেড বাটনটা প্রেস করতে হবে আর এইদোর দিকে ফেরত আসতে হবে বাটনটা প্রেস করলে কি হবে নিজেই প্রেস করে দেখে নাও তুমি আমার সাথে না আমি এখানেই আছি এখানেই আছি চলো না যাও বাটনটা প্রেস করো ভুলে না গ্র্যান্ড বাজিতে আছে বুঝতে পারছিনা বাটনটা প্রেস করলে কি হবে শুধু বাটনটা প্রেস করো ড্রামাটিক লাইটস আমার মনে হয় এবার তুমি চারটাকে বুঝতে পেরেছ যদি তুমি লেজার গুলোকে টাচ করো তাহলে দরজাটা বন্ধ হয়ে যাবে কোনো টাইম লিমিট আছে না লেজার টাচ এর লিমিট আছে আর সেটা একটা টাচ ভাবো একবার ও যদি ফার্স্ট লেজারটাই টাচ করে দেয় ও এটা বেটে মানুষদের জন্য নয় ভাই ও মাই গড আমি ভেবেছিলাম ও শুয়ে শুয়ে আসতে পারে তাই জন্য এখানে ওর মুখের সোজা সুজি একটা লেজার আছে আমি জানি না আমি এটা পাস করতে পারবো কিনা আমি একদমই জানি না ও এটা কিন্তু দারুণ হচ্ছে

এটা তো খুবই আমি তো কথা হারিয়ে ফেলেছি আমি পেরেছি তাহলে সেলিব্রেট করো না তুমি কি 200 গ্র্যান্ড নিয়ে বাড়ি চলে যেতে চাও নাকি 300 গ্র্যান্ডের জন্য বাজিতে রাখতে চাও আমি পরেরটাও খেলতে চাই তাহলে চলো ম্যাকের ভাগ্য খারাপ যে এর থেকে ট্র্যাপগুলো কঠিন থেকে কঠিনতর হতে চলেছে বিশেষ করে এই ট্র্যাপটা ম্যাক চলে এসো ভিতরে তুমি এখন ট্র্যাপ নাম্বার থ্রি এর ভেতরে আছো ভাই দেখো এটা কত সুন্দর দেখতে ষাট দিন ধরে এই সেট ডিজাইন করা হয়েছে এটা হলো টু ডলার যেটা তুমি জিতে গেছো আর এটাতে শুধু তোমাকে এই ব্যাগটাকে তুলতে হবে আর তারপর তোমাকে এই ব্যাগ নিয়ে এখান দিয়ে দৌড়ে ওই দরজার ভেতর দিয়ে ঢুকে যেতে হবে এই টাকার ব্যাগটা তুললে কি হবে পিছন দিকে দেখো ওটা তোমার মাথার ওপরে ও ওকে আমি অল্প অল্প বুঝতে পারছি জানি অল্পই বুঝতে পারছি আমার মনে হচ্ছে আমি যেই টাকার ব্যাগটা তুলবো বোল্ডারটা আমার দিকে এগিয়ে আসবে আর যদি তোমাকে ওই বোল্ডারগুলো ধাক্কা মারে তাহলে আমি আমার থ্রি হান্ড্রেড গ্যান ফিরিয়ে নেবো ও ভাই আমি বরং এখানে চলে আসি যাতে আমাকে বোল্ডার ধাক্কা না মারে জিমি কাউন্ট ডাউন করো থ্রি থেকে থ্রি টু ওয়ান গো ও মাই গড ওরে কুড়ি লেগে যাবে ও মাই গড তাড়াতাড়ি যাও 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 ও আমি মিথ্যে বলবো না আমি যা ভেবেছিলাম তার থেকে তুমি অনেক ফাস্ট ও মাই গড বোল্ডারটা ওর থেকে এইটুকু দূরে ছিল তুমি কি চার নম্বর ট্র্যাপে যাবে আমি বুঝতে পারছি না আরে তুমি তো ভালোই খেলছো এটা যদি আমার গায়ে লাগতো কি হতো আমি মরে যেতাম এই দেখো নোলানের উপর দিয়ে যখন গিয়েছিল এটা হয়েছিল খুব জোর লাগে ক্ষমা করো আমার মনে হচ্ছে হ্যাঁ একদমই এটা খুবই বড় ডিসিশন তোমার যা মনে হচ্ছে তুমি তাই করবে ওকে তুমি তাহলে কি করবে ঠিক আছে আরেকটা খেলবো আরেকটা আরেকটা খেলবো ঠিক আছে চলো দেখা যাক ও 300 গ্যান হেরে যায় নাকি আরো 100 গ্যান জিতে যায় ভয় দেখাচ্ছ কেন জিবি ম্যাক এখন বলের ভেতরে আছে তোমার কেমন লাগছে আমি এখন বুঝতে পারছি যে আমার গা দিয়ে কি দুর্গন্ধ বের হয় এটা তোমার ডিসিশন ছিল দরজাটা খোলো ট্র্যাপ নাম্বার 4 এ স্বাগত এই ট্র্যাপের জন্য আমি একটা লাইফ সাইজ ভিডিও গেম তৈরি করেছি যেটা তোমাকে কমপ্লিট করতে হবে ও মাই গড ভাই ফোর হান্ড্রেড গেঞ্জ যেটার জন্য ম্যাককে শুধুমাত্র এই কোর্সটাকে কমপ্লিট করতে হবে সোজাভাবে বোঝাচ্ছি যদি তুমি নিচে ফোমের মধ্যে পড়ে যাও তুমি হেরে যাবে সেটা আমি বুঝতে পেরেছি ও হ্যাঁ আরেকটা জিনিস আছে এই কোর্সটা কমপ্লিট করার জন্য তোমার কাছে পাঁচ মিনিট আছে ও প্রথমে যেটা আছে এই ছোট্ট প্ল্যাটফর্মগুলো অতটা ভালো নয়

এটা খুবই ভয়ঙ্কর এখনো পর্যন্ত এটা খুবই সহজ ছিল এইবার এটা ডিফিকাল্ট হচ্ছে কি বলছে এটা ডিফিকাল্ট হচ্ছে এতক্ষণ এটা ইজি ছিল নাকি ও এটা একটা পাগলামো ভাই অন্য চ্যালেঞ্জগুলোর তুলনায় ও এটা তাড়াতাড়ি শেষ করছে বলের মধ্যে ব্যালেন্স করা অতটাও সহজ কিন্তু নয় তোমাকে সব মুভমেন্টের দিকে খেয়াল রাখতে হবে না হলে তুমি যে কোনো সময় পড়ে যেতে পারো এই বলটার ভেতর ব্যালেন্স রাখা খুব কঠিন কোন তুল আসে না এইটা হবে খুবই শক্ত আমাকে আবার মিথ্যে প্রমাণ করলো ম্যাক লিটারালি এই মাত্র দশ সেকেন্ডের এর মধ্যেই কমপ্লিট করে দিল এটা আমি করে দেখা পেল ফেরে ভাই জিতে যাবো আমার কাছে থাকতে ভয় লাগে আমি জানি না কি বলবো আমি যখন এটা কাগজে এঁকেছিলাম তখন বেশ কঠিন মনে হচ্ছিল যাই হোক এরপরের জাপদা আমাদের দেখা এখনো পর্যন্ত সবথেকে কঠিন হতে চলেছে এই থালাটার উত্তর দাও ফোর হান্ড্রেড থেকে ভালো কি হতে পারে ফাইভ গ্র্যান্ড তুমি কি এতে খুশি নাকি 500000 ডলার জেতার সুযোগ নিতে চাও যদি নেক্সট রাউন্ডে এটার মতোই সোজা হয় তাহলে আমি ভেবে দেখতে পারি আমি এটা জানি না কিন্তু আমি হ্যাঁ ধরেই করছি চলো পরের চাপে এটাতে মাইকের স্নান করার স্যুটের প্রয়োজন কারণ এখানে একটু সুইমিং করতে হবে জিমি এটা কি ম্যাক তাড়াতাড়ি জলে নেমে পড়ো

ঠিক আছে ডাইভার শুরু হয়ে গেছে সেই জায়গাগুলো 3 মিনিটের মধ্যেই ফায়ার পিটের কাছে পৌঁছে যাবে যদি না ম্যাক অন্য প্রান্ত থেকে ওই লিভারটাকে টানতে পারে ওর খুলতে সমস্যা হচ্ছে ওহ আতকুনদুরে নিঃশ্বাস আটকে গেছে কিভাবে ম্যাক প্রথম লকটা খুলতে পেরেছে তুমি পারবে ম্যাক এই যতক্ষণে হাফ মিলিয়ন ডলারের জন্য কমপ্লিট করছে আমি আপনাদের স্ট্যাম্বল গাইড সম্পর্কে বলতে চাই এটা একটা ফ্রি টু প্লে মাল্টিপ্লেয়ার গেম এটা তো আপনাদের র্যান্ডাম লোকেদের সাথে নকআউট গেমে কমপ্লিট করতে হবে আর যে টপে থাকবে সে জিতে যাবে ম্যাক প্রতিটা দরজা খোলার সাথে সাথেই জলের আরো নিচের দিকে চলে যাচ্ছে তার মানে ওর প্রতিটা লক খোলার পর অক্সিজেন নিতে উপরে আসার জন্য অনেকটা বেশি সময় মারতে হবে যা ভেবেছিলাম তার চেয়ে কঠিন আই এটা কিন্তু দারুণ স্টাম্বলগাইন্সে আমাদের কিছু পপুলার ভিডিওর থিমও আছে আর সেগুলো গেমের মতো লেভেলে ভাগ করাও আছে আর এগুলো ছাড়াও স্টাম্বলগাইস এখন মিস্টার মিস তিনও রয়েছে ইমোর্স এমনকি ভিক্টরি অ্যানিমেশনও পাওয়া যাবে ওদের আই টেম শপে

তোমাকে টানতে হবে টাকা তো তাড়াতাড়ি ও টাকা বাঁচিয়ে নিয়েছে ও মাইকো আমি জানতাম আই হেট ইউ তোমার নিশ্চয়ই অক্সিজেনের অভাবে ওজন কমে গেছে সেটা আমায় দেখতে হবে আমি জানি ওই 500 গ্যানটাকে দেখতে পাচ্ছ তুমি কিটা বাজিতে রাখবে 600 গ্যানদের জন্য একটা কথা বলতে পারি পরের চ্যাপটা সব ট্র্যাপগুলোর মধ্যে সহজ হবে আমি সত্যি বলছি যদি তুমি থামতে চাও তাহলে আমার মনে হয় না এটাই সেই থামার সময় ঠিক আছে তাহলে করা যাক হ্যাঁ চলো চলো আমি যেটা বললাম মিথ্যা হতে পারে কি আমি কিন্তু মিথ্যে কথা বলছিলাম না প্রি ফ্রন্টিয়াল কটেক্স যারা আছে সে সহজেই এই লেভেলটাকে পাস করতে পারবে পরের ট্র্যাপে তোমাকে স্বাগত জানাচ্ছি এটা তোমার জীবনের সব থেকে সহজ হান্ড্রেড জ্ঞান জেতার সুযোগ হতে চলেছে ওকে আমি তোমাকে পিক করতে দিচ্ছি কি নেবে ফেস্টিভেল বার নাকি হার্সিস বার যে একটা ডাস্টবিনে ফেলে দাও এই তো খুব আমি ওটা কখনো খাবো না হ্যাঁ নিশ্চয় নমি এইমাত্র জিতলে হান্ড্রেড গ্যাট হ্যাঁ জানি এখন তোমার কাছে আছে সিক্স ডলার ক্যাশ জি মেয়ে এটা ছটা ল্যামারগিনি সুমার একটা ফেস্টিভেল বার এই নাও ধরো হুম থ্যাঙ্কস তুমি কি সিক্স হান্ড্রেড থাউসেন্ড ডলার্সকে বাজিতে রাখবে একটা ছোটো খাটো টাকার সমুদ্র সেভেন ডলার চেতার জন্য তুমি একটা পাবো আমার মনে হচ্ছে ও হ্যাঁ বলতে চাইছে আমার মা খুব রেগে যাবে যদি আমি এখন হেরে যাই তাহলে হ্যাঁ কি না

আর যদি তোমরা ভাবো আমি হাইটের কথা কেন বললাম তাহলে এটা দেখো চলো ওপরে ও আমরা ওপরে যাচ্ছি ম্যাক জানে যে আমরা উপরে যাচ্ছি কিন্তু কতটা উপরে জানে না আমরা টু হান্ড্রেড ফিট ওপরে যাচ্ছি যেখানে ও তার সব থেকে বড় ভয়ের মুখোমুখি হতে চলেছে যদিও এটা হেঁটে পার করতে পারে তাহলে সেভেন হান্ড্রেড গ্যাস পেয়ে যাবে ম্যাক আমি ডাস্টবিনটাকে তুলছি এটা ফেললাম ম্যাক তোমাকে স্বাগত আশা করি তুমি হাইটে ভয় না আমার ভয় লাগছে ভাই ভাই এটা খুবই ভয়ঙ্কর পরের ট্র্যাপটা খুবই সহজ তোমাকে শুধু এটার উপর দিয়ে হেঁটে ওপরে পৌঁছতে হবে এই সরু বিমটার উপর দিয়ে হেঁটে ওকে এটা পাগলামু ভাই ও মাই গড আমি বুঝতেই পারছি না ও এটা কিভাবে করবে আমার খুব ভয় লাগছে সত্যি আমার খুব ভয় লাগছে এটা কিন্তু ভয়ানক আচ্ছা তুমি কি এটা করতে পারবে ও একদমই নয় আমি এটা কোনোদিনই করব না 700 গ্র্যান্ড বাজিতে রয়েছে সবথেকে বড় ভয় দেখা যাক কি হয় ওকে আমি আর কিছু ভাবতে পারছি না জানি না কি হবে এই দেখো ওর কিন্তু ফেরার কোনো রাস্তা নেই আর লড়ونا মাই গড ও এটা করে ফেলছে ও ও ও ও বাপ রে যাও যাও আরেকটু ও ও ইয়েস আমি এটাও উপরে ফেলেছি আমি এটাও উপরে ফেলেছি জিমি ও মাই গড ভাই প্রথম দিকে আমার মনে হচ্ছিল যে ও এটা একদমই করতে পারবে না তুমি যেমনটা বলেছিলে আমি তোমাকে আর জোর করব না তুমি ফিরে যেতে পারো সেভেন হান্ড্রেড গ্র্যান্ড নিয়ে অথবা রিস্ক নিতে পারো মিলিয়ন ডলারের জন্য বাজি রেখে তোমার ডিসিশন আমার কাছে এখন সুযোগ আছে এই এত টাকা নিয়ে বাড়ি ফেরার কিন্তু আমি আমি জেতার খুব কাছে ভিডিওটা যারা দেখছে তারা পরের তিনটা চ্যালেঞ্জ দেখতে চায় তাই না হ্যাঁ ঠিক বলেছো ফাইনাল অ্যানসার আমি পরের রাউন্ড খেলবো এ যদি পরীক্ষাটা পার করতে না পারে আমার খারাপ লাগবে মিলিয়ন ডলার জিততে গেলে ম্যাককে আর মাত্র তিনটে ট্র্যাপ পার করতে হবে কিন্তু এখান থেকে এটা আরো অনেক শক্ত হবে তুমি একটা টাফ ডিসিশন নিয়েছো চলো দেখা যাক আমার খুব ভয় করছে লাইটস অন এরপরের ট্র্যাপটা তোমার জানার কথা আমাদের মোস্ট ভিউড ভিডিও হলো স্কুইড গেম তাই আমি ভাবলাম যদি গ্লাস ব্রিজ গেমের সাথে কুকি কাটিং গেমকে যদি যুক্ত করে দিই একটাই ট্র্যাপের মধ্যে স্কুইড গেমের মতই তোমাকে একটা হানি কম দেওয়া হচ্ছে যে শেপটা আছে সেটা তোমাকে কাটতে হবে আর সেই শেপটা তোমাকে স্ক্যানারে রাখতে হবে যদি কুকিটা ভেঙে যায় তাহলে এটা সারকেলে ফিট হবে না আর ব্রিজ তোমাকে ফেলে দেবে আর আমি সবকিছু হারাবো আর যদি सेम সাইজের হয় দরজাটা খুলে যাবে আর এটাই তোমাকে আরো তিনবার করতে হবে কত সময় পাবো আমি এখানে কোনো টাইম লিমিট নেই বেঁচে গেছি না কিন্তু তুমি বেঁচে গেছ এরকম চ্যালেঞ্জে 1 ঘন্টাও লেগে যায় তাই আমি তোমাকে এক ঘন্টা দিলাম না কোনো টাইম লিমিট দিও না আছে এবার তুমি তাহলে শুরু করো ঠিক আছে আমার স্ট্র্যাটেজি হলো জিমি আমি এটাকে চাটবো আর সেটা চিনিটাকে গলিয়ে দেবে তারপর আমি ছুঁচ দিয়ে ঠিক সে অনুযায়ী কুকিটা কেটে নেব তোমার স্ট্র্যাটেজি স্কুইড গেমের মতোই হ্যাঁ তুমি একদম ঠিক ধরেছো ম্যাক আমার কাছে আসবে না আমি তোমাকে টাচও করিনি তুমি ওখানেই দাঁড়িয়ে থাকবে আমার জুতোটা দেখো না আমার এখন কোনো জুতো নেই এভাবেই তোমাকে শিক্ষা দিতে হবে ছাড়ো আমাকে কাজ করতে দাও সারা জীবন কেটে যাবে আমি জানি এই টাকাগুলোর তোমার কাছে কোনো মূল্য নেই কিন্তু এটা আমার জীবন বদলে দেবে আমি বুঝেছি এই শেপটা কাটার জন্য যত সময় দরকার আমি নেব ঠিক আছে তুমি সময় কাটো সময় কাটো পরেরটাই আমাকে হয়তো একটা টাইম লিমিট দিতেই হবে না অর্ধেকটা হলো ও ও ঠিক হয়েছে এটা ঠিক আছে রাখো ওখানে তুমি পেরেছো লাইটস অন এই ট্রায়াঙ্গেল খুব সহজেই বের করে ফেলবে কিন্তু এই ট্রায়াঙ্গেল এর পরে একটা স্টার আছে আর তারপর একটা আমব্রেলা যেটা অনেক কঠিন ও ওকে কুকি দাঁড়াও তুমি এটা খোলার আগে এক সেকেন্ড এ বাবা একটা পড়ে গেল যেহেতু টাকাগুলো দূরে ছিল তাই আমি এখানে নিয়ে এলাম যাতে তুমি দেখতে পারো তুমি কিসের জন্য কমপ্লিট করছো কিন্তু ওটা এখনো অনেক দূরে আছে আমি ওটা রিপ্লেস করে দেব ঠিক আছে তুমি এবার শুরু করো এটা কথা বলবো আমারই চ্যালেঞ্জের জন্য হ্যাঁ বলা উচিত হয়নি সত্যি হ্যাঁ এত দূরে এসে তোমাকে হারবার ভয় পেতে দেখে খারাপ লাগছে আমি তোমাকে অনেকবার করে বলেছিলাম তুমি জেতার পরে এই টাকাগুলো নিয়ে বাড়ি যেতে পারো আগে চ্যালেঞ্জটা শেষ করার পর আমিও এটাই ভেবেছিলাম সেটা তো তুমি প্রত্যেক চ্যাপের পরেই ভেবেছো কিন্তু তাও তুমি এখানে ওয়াও এটা বেরিয়ে আসছে আর একটুখানি মাই গড আমার মনে হচ্ছে পেরে গেছে হ্যাঁ পরেরটায় চলো কুকি দাও এইবার হচ্ছে রিয়াল চ্যালেঞ্জ আমব্রেলা সব থেকে কঠিন শেপ যদি আমি এটা জিতে চাই আমি আর পরের চ্যালেঞ্জের জন্য রিস্ক নেব না আচ্ছা ঠিক আছে এটা কেমন হবে এই আমব্রেলাটাকে কেটে বের করে দাও আর টাকা জিতে নাও আমি এটা চাই আমিও এটাই চাই ভাই আচ্ছা ওরা হ্যাঁ এটাই একটা 10 মিনিটের টাইমার আছে আচ্ছা এটা কি শুরু হয়ে গেল হ্যাঁ মানে বলছি 9 মিনিট আর 50 সেকেন্ড বাকি আছে ওকে আই লাভ ইউ কিন্তু এটা করার সময় আমি তোমার সাথে কোনো কথা বলবো হ্যাঁ ঠিক আছে কোনো ব্যাপার নয় 800000 ডলারস বাজিতে রয়েছে এটা বান্ডিল দাও তো ডলারের আমাকে এখনি দাও বান্ডিল ওকে ও টাকাটাকে একটা হাতুড়ির মতো ব্যবহার করছে এটা কিন্তু স্কুইড গেমে কেউ করেইনি আমি এরকম বুদ্ধি কখনো কারোর মধ্যে দেখিনি এটা কিন্তু খুবই খুবই কঠিন আমি এখান থেকে হেরে গেলে আমি জানি না যে কি করব পাঁচ মিনিট বাকি আছে সত্যি বলছি তুমি এটা করতে পারবে আমার মনে হচ্ছে আমি এটা ভেঙে ফেলবো ও জুতো দিয়ে হাতরের কাজ ভাই আমি তো কোনো আশা দেখতে পাচ্ছি না দু মিনিট ও মনে হচ্ছে এটাকে ভেঙেই ফেলবে এবারও পিস গুলোকে বের করছে আমি তোমাকে বলে দিই আর ষাট সেকেন্ড বাকি আছে দাঁড়াতার কি হলো এ বাবা আমি বুঝতে পারছি না আমি কি বলবো আমি খুবই বোকা মানুষ ভাই আমি সবটা জিতেছিলাম সেভেন ডলার আমি জানি না এটা কেন করলাম যদি প্রথম চ্যালেঞ্জে হেরে যেতে তাহলে কি তুমি কম কষ্ট পেতে অনেক অনেক কম আচ্ছা ঠিক আছে ওঠো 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 উঠে দাঁড়াও একটা কথা বলে রাখি যদি কোনো বিস্ট ভিডিওতে আসেন যখনই জিতবেন তখনই বেরিয়ে যান Huh?